আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের কাছে। তো সেখানে আমি একটা মেলাতে গিয়েছিলাম, যেখানে মাটির হাঁড়িগুলি পাওয়া যাচ্ছিল। তো সেখান থেকে আমি কয়েকটা মাটির হাঁড়ি কিনে নিয়েছি। তো তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ, আমি কোনো এক ভিডিওতে দেখাবো যে আমি কী কী কিনেছি। তো আজ সেই ভিডিওটাই বানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে হাঁড়িগুলো আছে, এগুলো আমি দুটো কিনে নিয়েছি। এবং এই যে কড়াটা আমার কিন্তু খুব ভালো লেগেছিল, এই যে মাটির ডান্ডা দেওয়া আছে। তো এটা আমি একটা কিনেছি, এটা 20 টাকা, আর এটাও 20 টাকা নিয়েছিল। আর এটা হচ্ছে মানে কলসি আর কি, জলও রাখা যাবে, আবার কখনো যদি ধুকে করার জন্য ব্যবহার করা যাবে আর কি, যদি মন চায় তো। তো আরও কী কী নিয়েছি দেখো, এই যে এটা নিয়েছি, এটা হলো এটা ঢাকনা। তো এমনি ঢাকা দেওয়াও যাবে, আবার যে ধুকি করার সারা আর কি, এটার মধ্যে দিয়ে ধুকি করাও যাবে। তো এটা নিয়েছি। আর এই যে এই ঢাকনাটা নিয়েছি, এই ঢাকনাটা এর মাপে নিয়েছি, এই হাঁড়িগুলোর মাপে নিয়েছি যাতে ঢাকা দেওয়া যায়। তো এগুলোতে আমি কখনো মাংস রান্না করে দেখাবো তোমাদেরকে।
হয়েছে।
আর এই যে এইটা নিয়েছি, এটাতে খুচরো পয়সা ভরার জন্যে। তো এগুলো কেমন হয়েছে জানিও। আর এই যে আর একটা নিয়েছি, তো তোমাদেরকে বলেছিলাম যে আমি কখনো রান্না করে দেখাবো। তো এই যে তাওয়াটা নিয়েছি, এর মধ্যে আজকে কিন্তু এই রুটি শেখা হচ্ছে। তো সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আমি কিন্তু ওই মাটির তাওয়াতে গ্যাসের মধ্যে এই রুটিগুলো সেঁকে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু ভয়ে ভয়েই এটা করেছি। অনেকে বলে যে মাটির তাওয়া নাকি গ্যাসের চুলায় ফেটে যায়। তো আলহামদুলিল্লাহ আমার তাওয়াটা কিন্তু এখনও ভালো আছে। তো এটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর আমি যেহেতু তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি তোমাদেরকে দেখাবো, তো আমি কিন্তু দেখিয়েছি। তো আমার অনুরোধ রইল যে এই ভিডিওটাতে একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমাদের ভিডিও আজ এই পর্যন্তই, পাশে থেকো, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।